আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সকলকে ইউনাইট টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করছি। আজকে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টা হলো দুনিয়ার মোহত্যাগ। প্রিয় দিনী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য। তিনি বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। প্রিয় দিনী ভাইরা, এই ক্ষণস্থায়ী দুনিয়াতে মানব জাতি যত বেশি আমল করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পরকালে তত বেশি জান্নাতের হকদার হবে। প্রিয় দিনী ভাইরা, এই ক্ষণস্থায়ী দুনিয়ার মায়া ছেড়ে আমাদেরকে পরকালের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে মগ্ন হতে হবে। প্রিয় দিনী ভাইরা, এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনকাবুত 29 নম্বর সূরা 64 নম্বর আয়াতে বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। এই দুনিয়ার জীবন খেলতামাশা ছাড়া অন্য কিছু নয়, এই দুনিয়ার তুলনায় আখিরাতের জীবনটাই উত্তম। লাউ কানু ইয়ালামুন, যদি তারা তা জানতো। প্রিয় দিনী ভাইরা, দুনিয়ার মোহত্যাগ, দুনিয়ার মায়াত্যাগ, এই ক্ষণস্থায়ী দুনিয়ার মায়া, মহব্বত, লোভ, লালসা আমাদেরকে শেষ করে ফেলছে। প্রিয় দিনী ভাইরা, এজন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুনাফিকুনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ওহে তোমরা যারা ঈমান এনেছো, তোমাদের সন্তান, তোমাদের সম্পদ, এগুলো তোমাদের জন্য ধ্বংসস্তূপের মতো। প্রিয় দিনী ভাইরা, সহিহ মুসলিমের 4925 নম্বর হাদিসে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আন আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না দুনিয়া হুলওয়াতুন খাদরাতুন, নিশ্চয়ই দুনিয়া সবুজ শ্যামল। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে আমাদেরকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছেন। ফিহা ফায়ানযুরা কাইফা তা'মালুন, আমরা এই দুনিয়াতে কতটুকু সৎ আমল করি এটা দেখার জন্য। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, সুতরাং তোমরা দুনিয়ার লোভ লালসা থেকে নিজেদেরকে রক্ষা করো, তোমরা দুনিয়াকে এড়িয়ে চলো, শুধু দুনিয়াকে নয়, ওয়াত্তাকুন নিসা, এবং মহিলাদেরকেও এড়িয়ে চলো। এখানে ভয় বলতে এড়িয়ে চলা, মহিলাদেরকে অ্যাভয়েড করে চলার কথা বলা হয়েছে। ফাইন্না আউওয়ালা ফিতনাতু বানি ইসরাঈল কানাত ফিন নিসা, কেননা বানি ইসরাঈলের জামানায় সর্বপ্রথম এ ফিতনা শুরু হয় মহিলাদের মাধ্যমে। প্রিয় দিনী ভাই, এই দুনিয়ার মানুষ যদি সম্পদের চিন্তা, নারীর চিন্তা, লোভ লালসা এগুলো ছেড়ে দিতে পারে, তাহলেই সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় হতে পারবে। প্রিয় দিনী ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত আলী ইমরান Quran কারীমের 3 নম্বর সূরার 185 নম্বর আয়াতে বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়ার জীবন ধোঁকা ছাড়া অন্য কিছু নয়। প্রিয় ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন সূরাতুত তাকাসুর প্রথমে তিনি বলেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতা, হ্যাঁ, তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, ততটুক পর্যন্ত ভুলিয়ে রাখবে যতক্ষণ না পর্যন্ত তোমরা কবরে যাও। প্রিয় ভাই, দুনিয়ার মানুষের চাহিদার শেষ নেই। যার একটা বিল্ডিং আছে সে দুটো বিল্ডিং চাই, যার দুটো আছে সে তিনটি চাই, যার 1 কোটি টাকা আছে সে 2 কোটি চাই, যার 2 কোটি টাকা আছে সে 3 কোটি চাই। মানুষের চাহিদার কোনো শেষ নেই। আমরা যেন দুনিয়ার ভালোবাসা, মহব্বত এগুলো ছেড়ে দিয়ে কেবলমাত্র আখিরাতের উদ্দেশ্যে আখিরাতে নাজাত পাবো, আল্লাহর ভালোবাসা অর্জনের জন্য আমরা যেন সৎ কাজ আমলে সলেহ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।